সুপ্রিয় দর্শক, বাংলা সিরিয়াল ke apon ke por অগ্রিম আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। বর্তমানে দেখা যাচ্ছে তান্না ও রিঙ্কির বিরুদ্ধে সবকিছু প্রমাণ করে দিয়েছে জবা এবং আদালত রায় জানিয়ে দিয়েছেন, দুজনকেই শাস্তি দিয়েছেন। সহেলি রেগে মেগে কান্নাকাটি শুরু করে, কারণ তার এত চেষ্টার পরও বাঁচাতে পারল না তার মেয়ে ও মেয়ের জামাইকে। তান্না ও রিঙ্কি কোর্টের মাঝেই কেঁদে ফেলেন, আর এই দেখে জবার খুব খারাপ লাগে, তাই জবাও কেঁদে ফেলেন। পরে জবা বুঝিয়ে বলার জন্য বলে যে, তান্না, তোকে আমি নিজে হাতে বড় করেছি, এখন হয়তো আমাকে চিনিস না, আমাকে তোর আপনজন ভাবিস না, কিন্তু যাদেরকে তুই আপন ভাবিস তারাই তোর ক্ষতি করছে, তোর জীবনটা শেষ করে দিচ্ছে। আমি চাইছি শুধু তোকে সঠিক পথে নিয়ে আসতে। পরে জবার এমন কাণ্ড দেখে জজ সাহেব জিজ্ঞেস করেন, আপনি শাস্তি দিয়ে আপনি আবার কাঁদছেন কেন? জবা বলে, আসামি আমার পরিবারের সদস্য, এটা ওর ভুলের শাস্তি পেয়েছে। এইসব শুনে জজ সাহেব জবাকে স্যালুট জানায়, আর পুলিশ তান্নাকে জেলে নিয়ে যাবে এমন সময় পরম সামনে এসে দাঁড়ায় এবং বলে, তান্না, তুই জবার উপর রাগ করিস না, তোর কাকাই তোর ভালো চায়, ও চাই তুই ভালো হয়ে যা। এইটা শুনে আরো রেগে যায় তান্না। পরম বলে, আমি তোর ক্যারিয়ার ঠিক করে দিব, তুই বের হলে। তান্না বলে, লাগবে না তোমাদের এমন মায়া দেখানো, আমার সর্বনাশ করে এখন ক্যারিয়ার করে দিবা? আমি জেল থেকে বের হই কাকাইকে আমি ছাড়বো না, এর প্রতিশোধ আমি নিব, ছাড়বো না আমি। আগামী কিছু পর্বে দেখা যাবে তান্নাকে তার শাশুড়ি উচ্চ আদালতে আপিল করে জামিনে বের করে আনবে, আর তান্না খুব প্ল্যানিং করে জবাকে গাড়ি চাপা দিয়ে মারার প্ল্যান করবে এবং বাড়িতে খাবারের বিষ মিশিয়ে মারার প্ল্যান করবে। কিন্তু পরিচালক এখানে কি করে ঠিক নেই, হতেই পারে মারা যেতে পারে জবা এবং নাটকের লিড রোলে আসবে ইতু। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবা কি থাকা উচিত নাকি এবার এই সিরিয়াল থেকে বিদায় নেওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন। এমন সব সিরিয়ালের অগ্রিম আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।